তো বন্ধুরা, এই মুহূর্তে ভয়ঙ্কর গরমের মাঝে বেশ বড়সড় একখানা দারুণ সুখবর জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী কালকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে আগামী কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আগামী কালকের দিনকে কোন কোন জেলার ক্ষেত্রে ঝড় হতে পারে, কোন কোন জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কখন বৃষ্টিপাত হতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট এবং লাইভ আপডেটের মাধ্যমে আলোচনা করব। কাজেই আজকের এই ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট আপডেটটা সবার আগে দেখে নেবো, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। দেখুন, আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের জন্য দেখতে পাচ্ছেন এখানটায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে লেটেস্ট আপডেটটা জারি করা হয়েছে, তাতে করে কিন্তু বন্ধুরা আজকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনকে ক্ষেত্রে ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে। তো মোটামুটি এই জেলাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। যদি আমরা আগামী কালকের কথা বলি, তো আগামী কালকের দিনকের জন্য পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু আগামী কালকের দিনকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং যদি পুরুলিয়ার দিকে দেখি, তো পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিকে থাকবে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে এবং বীরভূমের দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ। তো এরকম এই জেলাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তর এটাও বলেছে যে ধীরে ধীরে কিন্তু দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে পরবর্তী 2 থেকে 3 দিনের মধ্যেই, এবং মোটামুটি কিন্তু একখানা আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে 1 এপ্রিল এবং 2রা এপ্রিল, এই দুই দিন কিন্তু বন্ধুরা প্রচণ্ড বেশি গরমের একখানা হাঁসফাঁসজনক পরিস্থিতি তৈরি হতে পারে, এটারও সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদি আমরা সতর্কবার্তার কথা বলি, তো দেখুন এখানে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা আজকের দিনকে জারি করা হয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও হলুদ সতর্কবার্তা আজকের দিনকে জারি করা হয়েছে। পূর্ব বর্ধমান এবং বীরভূমের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা আজকের দিনকে জারি করা হয়েছে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইতে পারে। পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রেও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, সেটা কিন্তু বলে দিয়েছে। অন্যদিকে যদি আমরা আগামী কালকের কথা বলি, আগামীকাল 30 তারিখ, তো আগামী কালকের দিনকের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর সাইডের ক্ষেত্রে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি, তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়ার দিকেও কিন্তু হলুদ সতর্কবার্তা কালকের দিনকে জারি করা হয়েছে। তো পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানটা কিন্তু বন্ধুরা পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও কিন্তু বীরভূমের ক্ষেত্রেও এই হলুদ সতর্কবার্তা আগামী কালকে দিনকের জন্য জারি করে রেখে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে সেই আপডেটটা। এবার যদি আমরা উত্তরবঙ্গের সতর্কবার্তা দেখি, তো তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সতর্কবার্তা একাধিক জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে। যেখানে দেখুন এখানটায় দার্জিলিং এর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী কালকের দিনকে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কালকের দিনের ক্ষেত্রে। এবং যদি আমরা সতর্কবার্তার কথা বলি, তো সতর্কবার্তার ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে প্রায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আগামী কালকের দিনের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ক্ষেত্রে ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে কোনো রকম সতর্কবার্তা না থাকলেও কালকের দিনকে ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ক্ষেত্রে এই সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তার কথা আলিপুর আবহাওয়া দপ্তর বলেনি। তো আপনারা ওভারঅল বুঝতে পারছেন যে উত্তরবঙ্গ হোক কিংবা দক্ষিণবঙ্গ, দুই বঙ্গের ক্ষেত্রে কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এর সাথে সাথে ঝড়ের আশঙ্কা রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব লাইভ আপডেট এবং দেখে নেব লাইভ আপডেটে কোন কোন জেলার ক্ষেত্রে ঝড় এবং বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে চলে এসেছি এবং বর্তমান সিচুয়েশন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটা কিন্তু অভয়নগর, যশোর, বনগাঁর আশেপাশের দিকে এবং খুলনার দিকগুলোর ক্ষেত্রে বাগেরহাট, মোংলা, কাওয়াখালী, জিয়ানগর, এখানে কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। তো বাংলাদেশের সাইডগুলোর ক্ষেত্রে টুকটাক বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। রাত্রিবেলার দিকে পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাত না থাকলেও বাংলাদেশের দিকটায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার এবং কমলগঞ্জের দিকটায়। এখানটা কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এছাড়া মনমোহন সিং এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে রাত্রেবেলা থেকে মাঝরাতের বেলার দিকে। এবং ধীরে ধীরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে দেখতে পাবেন যে পার্টিকুলারলি এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং ত্রিপুরা, লাগোয়া, আগরতলা যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের ক্ষেত্রে মৌলভীবাজার, তৎসংলগ্ন লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মনমোহন সিং, মাদান, সরিষাবাড়ি এখানটাও বৃষ্টিপাত থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দেখুন ত্রিপুরা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আগামী কালকের দিনকের ক্ষেত্রে এবং বাংলাদেশের ঢাকা সন্নিবর্তী এলাকার ক্ষেত্রে আগামী কালকের দিনকে বৃষ্টিপাত হলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত কিংবা মেঘলা আকাশের যে ভাবটা সেটা কিন্তু বন্ধুরা শুরু হবে। এটা কিন্তু শুরু হয়ে যাবে এই এলাকাগুলোর ক্ষেত্রে, মানে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে 12টা 12:30 থেকে ধীরে ধীরে কিন্তু শুরু হয়ে যাবে। এবং যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে 2টো নাগাদ পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও বর্ধমান, নদিয়া, আরামবাগ এই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আপনারা বলতে পারেন ওভারঅল একটা হালকা বৃষ্টিপাতের মতন পরিস্থিতির সৃষ্টি হবে। হালকা বৃষ্টিপাতই হবে এখানে, কিন্তু ব্যাপক ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি না। এবং যদি আমরা পুরুলিয়া দিকটা যাই, তো পুরুলিয়ার দিকের ক্ষেত্রেও কিন্তু 0.7 মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকেও কিন্তু মোটামুটি এরকম বৃষ্টিপাত হবে, বর্ধমানের দিকেও তাই, নদিয়ার দিকেও কিন্তু তাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখুন মানে মোটামুটি হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না, কারণ যদি আমরা নদিয়ার কথা বলি তো সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বৃষ্টিপাতের সম্ভাবনা তাহলে কোন কোন এলাকার ক্ষেত্রে রয়েছে? পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে। এছাড়া কিন্তু বন্ধুরা খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আরো কিছুটা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে কলকাতার দিকে কিন্তু বৃষ্টিপাতের রেশ পর্যন্ত আসবে না, হয়তোবা মেঘলা আকাশ অল্প অল্প ভাব দেখা যাবে এবং কিছুটা ঠান্ডা হাওয়াও বইতে পারে। কিন্তু ওভারঅল যদি আপনারা দেখেন যে পশ্চিমবঙ্গের দিকে পরিস্থিতি কীরকম হবে, যেখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা এবং নদিয়ার সংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা নেই। 2 24 পরগনার ক্ষেত্রে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকবে না। বৃষ্টিপাতের সামান্যতম সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প দেখা যেতে পারে। তবে কালকের দিনের ক্ষেত্রে যে লেটেস্ট আপডেটটা আসবে সেই আপডেটে কিন্তু সব থেকে বড় সড়ো একটা আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। তো মোটামুটি ওভারঅল আমরা এইটুকুই আপাততভাবে লেটেস্ট আপডেট দিতে পারছি। যদি আমরা ঝড়ের কথা বলি তো দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর ঝড়ের কথা তো বলেছে, তবে সেখানে কিন্তু আমরা খুব বেশি একটা বড়সড় কোনো রকম ঝড় দেখতে পাচ্ছি না। দেখুন এখানটায় যদি দেখেন তো গতিবেগটা, বায়ুর গতিবেগ কত রয়েছে, তো এখানটায় কিন্তু প্রায় 2 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। মোটামুটি কিন্তু খুব বেশি একটা গতিবেগ না। এখানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব বেশি একটা কিন্তু গতিবেগ নেই। যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পাবেন যে গতিবেগটা কিন্তু খুব বেশি একটা থাকবে না, 13 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো বায়ুর যে দাপট সেটা কিন্তু খুব বেশি একটা নেই। কালকের দিনকে ঝড় হওয়ার আশঙ্কা আপাতত হয়ে কিন্তু অনেকটাই কমে গেছে, যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো রকম ঝড় হওয়ার আশঙ্কা এই মুহূর্তে আপাততভাবে দেখা যাচ্ছে না। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এসে বৃষ্টিপাতের পরিমাণ মোডে যদি যাই, তো সেখানে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হলেও সেটা পর্যাপ্ত পরিমাণে না, খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে পরিস্থিতি খারাপ হতে চলেছে সেটা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। যদি আমরা আগামী কালকের দিনকে ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি তো একটার দিকে চলে আসবো। দেখুন খড়গপুরের ক্ষেত্রে অলরেডি 36 ডিগ্রি 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা কিন্তু যেতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানটায় 36 ডিগ্রি কালকের দিনের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা চলে যাবে। এবং যদি আমরা আগামী মানে রবিবারের কথা বলি তো সেখানে কিন্তু খড়গপুরের দিকে 39 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাবে, চাকুলার দিকে 40 ডিগ্রি কাছাকাছি, পুরুলিয়া বাঁকুড়ার থেকে 39 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার চলে যাবে, নদিয়ার দিকে 36 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার রয়েছে।
সোমবার 1 এপ্রিলের দিনকে কিন্তু বন্ধুরা আরও খানিকটা বেশি তাপমাত্রা লক্ষ্য করা যাবে। দেখতে পাচ্ছেন আপনারা 40 ডিগ্রি টেম্পারেচার কিন্তু পৌঁছে গিয়েছে। 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি খড়গপুর, মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা এপ্রিল মাসের 1 তারিখে কিন্তু বন্ধুরা লক্ষ্য করা আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে। ব্যাপক আকারে বৃষ্টিপাত যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এরকম টাইপের বলতে পারেন যে কিন্তু ঘটনাটা ঘটতে চলেছে, যেখানে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার মতে এই মুহূর্তে পরিস্থিতি কেমন রয়েছে, আপনার এলাকার ক্ষেত্রে গরমটা কতটা বেড়েছে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।